সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা চিকেন রেসিপি, পাহাড়ি চিকেন রেসিপি। এই চিকেনটা খেতে কিন্তু অনেক Tasty. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। চিকেনগুলো প্রথমে আমি স্লাইস করে নিয়েছি। চিকেনগুলো আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা এক পাশে রেখে দিচ্ছি। এখন আমি একটা স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য আমি এখানে এক টেবিল চামচের মতো ধনিয়া নিয়েছি, ওয়ান স্পুনের মতো জিরা, দুইটা শুকনো লঙ্কা, দুইটা দারুচিনি, একটা কালো এলাচ, চার পাঁচটা সাদা এলাচ আর তেজপাতা নিয়ে নিয়েছি। সেগুলো ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, একটু ঠেলে নিব তার জন্য। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এই পর্যায়ে মশলাটা আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। সেখানে আমি কয়েকটা আদা এবং কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি সামান্য করে পানি দিয়ে একটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। দেখেন স্পেশাল মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিকেন ভাজার জন্য অয়েলটা দিয়ে দিয়েছি। অয়েলটা কিন্তু আমি গরম করে নিয়েছি। এখন চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি। আশা করছি আজকের এই পাহাড়ি চিকেন রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন আমি এখানে ওয়ান স্পুনের মতো শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিয়েছি। দেওয়ার পরে সবগুলো নেড়ে চেড়ে মিক্স করে এখন আবার ভালো করে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। যারা ব্রয়লার চিকেনটা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে ব্রয়লার চিকেনটা একবার হলো ট্রাই করতে পারেন। এই চিকেনটা আসলে খেতে অনেক Tasty হয়। চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আমি যে অয়েলটাতে চিকেন ভেজেছিলাম সেই অয়েলটা দিয়ে আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে আমি অয়েলটা দিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আমি গোটা গরম মশলা ব্যবহার করেছি, একটা দারুচিনি, দুইটা এলাচ দিয়ে দিয়েছি। এই পর্যায়ে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি টমেটোর পেস্ট দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবারও ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু ব্রয়লার চিকেন দিয়েও করা যায়, আবার দেশি চিকেন দিয়ে করা যাবে। প্রথমে যে স্পেশাল মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে আর এক্সট্রা কোনো মশলা দিব না, এটা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী কিন্তু লবণ দিয়ে দিয়েছি। এই মশলাটা যত কষানো হবে চিকেনটাও খেতে কিন্তু তত Tasty হবে। আপনারা যারা ব্রয়লার মুরগিটা খেতে চান না তারা এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এই পর্যায়ে আমি এক কাপের মতো টক দই দিয়ে দিয়েছি। আমি এখানে কিছু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিয়েছি। এখন আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। চুলোর ফ্লেমটা কিন্তু আমি হাই হিটে রেখে এই মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে চিকেনটা ফ্রাই করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর চিকেনের সঙ্গে ভালো করে মশলাটা মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে চিকেনটাকে আমি ভালো করে দুই থেকে তিন মিনিট ধরে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে। আমি এখন গরম জল দিয়ে দিচ্ছি। উপর থেকে সামান্য করে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে আবার মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিচ্ছি। এই চিকেনটা কিন্তু রান্না করা একদমই সহজ। আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি উপরে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, কারণ চিকেন রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে আমি দমে রেখে দিয়েছি চিকেনটা। দেখেন পাঁচ মিনিট পরে আমি আবারও ফিরে এসেছি। চিকেন রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে আজকের এই পাহাড়ি চিকেন রেসিপিটা। এটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। যারা কিন্তু ব্রয়লার মুরগিটা একদমই পছন্দ করে না তারা কিন্তু এইভাবে একবার হলে ট্রাই করতে পারেন। কত সহজে আর খুবই অল্প সময়ে খুবই অল্প মশলায় কিন্তু আজকের এই চিকেন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই চিকেন রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।